উভয় সৈন্যদলের মধ্যে দুঃখিত অর্জুনকে বিষাদগ্রস্ত দেখিয়া শ্রীকৃষ্ণ হাস্যমুখে এই কথা বলিলেন।
শ্রীভগবানুবাচ অশোচানন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদংশ ভাষসে গতাসূন গতাসূংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ।
শ্রীকৃষ্ণ বলিলেন, যাহা শোক করার অযোগ্য সে বিষয়ে অনুশোচনা করিতেছ, আবার জ্ঞানীর মতো কথা বলিতেছ। কিন্তু জ্ঞানী ব্যক্তিরা মৃত বা জীবিতদের জন্য কখনো শোক করেন না।
ন ত্বেবাহं जातु नासं न त्वमेवे जनाधिपा न चैव न भविष्यामः सर्वे वयमतः परम्।
অর্থাৎ আমি, তুমি বা এই রাজারা যে ইতিপূর্বে ছিলাম না তাহাও নহে, কিংবা পরলোকে থাকিব না তাহাও নহে।
জন্মাষ্টমী মহোৎসব উপলক্ষে টিম হাউজিংয়ে এই মুহূর্তে চলছে গীতা পাঠ।
দেহিনোऽস্মিन् यथा देहे कौमारं यौवनं जरा तथा देहान्तरप्राप्तिर्धीरस्तस्य
এটা প্রধানত দুই মহিলাদের দ্বারাই প্রত্যেক বছরই হয়। এবছর চতুর্থতম বর্ষে পদার্পণ করল।
যেমন প্রত্যেকের জীবনে বাল্য, যৌবন ও বার্ধক্য আসে যায়, আত্মার অন্য দেহে চলিয়া যাওয়া, তেমনি মৃত্যুও একটি। ইহাতে পণ্ডিতেরা কখনো বিচলিত হন না।
মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমাপায়িনো নিত্যস্তং স্থিতিক্ষস্ব ভারত।
হে অর্জুন, ইন্দ্রিয়গণের সহিত বিষয়ের সংযোগে সুখ, দুঃখ, শীত, গ্রীষ্মাদি বোধ জন্মে। অতএব এই সকল অনিত্য বিষয়ে তুচ্ছ জ্ঞানের সকল সহ্য করাই ঠিক।
यं हि न व्यथयन्ते ते पुरुषं पुरुषर्षभ समदुःख सुखं धीरं सोऽमृतत्वाय कल्पते।
হে পুরুষ শ্রেষ্ঠ, যে ব্যক্তি জ্ঞানী তিনি এই সুখ ও দুঃখকে সমান মনে করেন। যাহাকে এই সকল ইন্দ্রিয় পীড়া দিতে পারে না, তিনি মোক্ষ লাভ করেন।
न सतो विद्यते भावो न भावो विद्यते सतः उभयोरपि दृष्टहन्वस्त्वनयस्तत्त्वदर्शिभिः।
অতএব অনিত্য বস্তুর অস্তিত্ব নাই, নিত্য বস্তুরও বিনাশ নাই। তত্ত্বদর্শীগণ ইহার প্রকৃত রূপ জানিতে পারিয়াছেন।
अविनाशी तु तद्विद्धि येन सर्वमिदं ततं विनाशामव्ययस्तस्य न कश्चित् कर्तुमर्हति।
যিনি সর্বত্র ব্যাপী তাহাকে অবিনাশী বলিয়া জানিও। এই অব্যয় আত্মাকে কেহ বিনাশ করিতে সমর্থ হয় না।
জন্মাষ্টমী উৎসব উপলক্ষে শ্রীকৃষ্ণের জন্মদিনে আজ টিম হাউজিংয়ের তরফ থেকে গীতা পাঠ চলছে।
अन्तवन्त इमे देहा नित्यस्वक्ता शरीरिणा अनाशिनो प्रमेयस्य तस्माद्युद्धस्य भारत।
প্রতি বছরের ন্যায় এবছরও মহিলাদের দ্বারাই এই গীতা পাঠ অনুষ্ঠিত হচ্ছে।
পণ্ডিতেরা বলেন, এই দেহধারী আত্মা নিত্য বস্তু, ভোগরহিত ও পরিণাম শূন্য।
আপনারা শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন বেঙ্গল নিউজ এক্সপ্রেসের পর্দায় সরাসরি ডানকুনি হাউজিং থেকে।
এই আত্মার দেহগুলির বিনাশ হইবে। অতএব হে অর্জুন, যুদ্ধ করো।
य एनं वेत्ति हन्तारं यश्चैनं मन्यते हतम् उभौ तौ न विजानीतो नायं हन्ति न हन्यते।
যে ব্যক্তি আত্মাকে হন্তা বা হত বলেন, তাহারা উভয়েই কিছু জানেন না, কারণ আত্মা কাহাকেও বধ করে না বা কাহারও দ্বারা হত হন না।
न जायते म्रियते वा कदाचिनायं भूत्वा भविता वा न भूयः अजो नित्यः शाश्वतोऽयं पुराणो न हन्यते हन्यमाने शरीरे।
অতএব এই আত্মা কখনো জন্মে না বা মরে না, বারবার জন্মিয়া সে বৃদ্ধি পায় না, ইহার ক্ষয়ক্ষতি কিছুই নাই। ইহা অজ, নিত্য, শাশ্বত ও চিরপুরাতন। ইহার দেহ হত হইলে আত্মা হত হয় না।
वेद विनाशिनं नित्यं य एनमजमव्ययं कथं स पुरुषः पार्थ कं घातयति हन्ति कम्।
এই আত্মা সর্বদাই এক প্রকার, উহা জন্ম, বৃদ্ধি, ক্ষয়হীন। হে পার্থ, যিনি এইভাবে আত্মাকে জানেন তিনি কাহাকেই বা বধ করেন বা করান।
वासांसि जीर्णानि यथा विहाय नवानि गृह्णाति नरोपराणि तथा शरीराणि विहाय जीर्णानि अन्यानि संयाति नवानि देहि।
মানব যেমন পুরাতন বস্ত্র ছাড়িয়া নতুন বস্ত্র পরিধান করে, সেইভাবে আত্মাও পুরাতন দেহ ছাড়িয়া নতুন দেহ ধারণ করেন।
नैनं छिन्दन्ति शस्त्राणि नैनं दहति पावकः न चैनं क्लेदयन्त्यापो न शोषयति मारुतः।
এই আত্মাকে অস্ত্র দিয়া ছেদন করা যায় না, অগ্নি ইহাকে দগ্ধ করিতে পারে না, জল উহাকে আর্দ্র করিতে পারে না এবং বায়ু উহাকে শুষ্ক করিতে পারে না।
अच्छिदोऽयम् अदाढोऽयम् अक्लेदो शोष्य एव च नित्यः सर्वगतः स्थाणुरचलोऽयं सनातनः।
এই আত্মা ছিন্ন, দগ্ধ, শুষ্ক বা সিক্ত হয় না, ইহা চিরকাল একভাবে আছে। আত্মা সর্বব্যাপী ও পরিবর্তনহীন, ইহা অচল ও সনাতন।
अव्यक्तोऽयमचिन्त्योऽयमविकार्यमुच्यते तस्मादेवं विदित्वैनं नानुशोचितुमर्हसि।
অতএব ইহাকে এই প্রকারে জানিয়া ইহার জন্য তোমার অনুশোচনা করা উচিত নহে।
अथ चैनं नित्यजातं नित्यं वा मन्यसे मृतं तथापि त्वं महाबाहो नैनं शोचितुमर्हसि।
হে মহাবীর, আত্মা নিত্য জন্মে আর নিত্য মরে যদি মনে করো, তাহাতেই বা দুঃখ কেন?
जातस्य हि ध्रुवो मृत्युर्ध्रुवं जन्म मृतस्य च तस्मात् परिहार्यर्थे न त्वं शोचितुमर्हसि।
অর্থাৎ জন্মিলে মৃত্যু আর মরিলেই জন্ম, ইহা এড়ানো যায় না। তাই এই বিষয়ে তোমার দুঃখ করা বৃথা।
অব্যক্তাদীনি ভূতানি ব্যক্তমধ্যানি ভারত অব্যক্তানি নান্যেव তত্র কা পরিদেবনা।
হে পার্থ, জীবগণ জন্মের আগে কি ছিল বা মরণের পরে কি হইবে তাহা জানে না, বর্তমান জানা যায়। সুতরাং এ সকল বিষয়ে বৃথা খেদ করিবার কি আছে?
আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনम् আশ্চর্যবদ্ বদতি তথৈব চান্যঃ আশ্চর্যবচ্চৈনমন্যঃ শৃণোতি শ্রুত্বাপ্যেनं বেদ ন চৈব কশ্চিৎ।
এই আত্মাকে কেহ আশ্চর্য বলিয়া মনে করেন, কেহ আত্মাকে আশ্চর্যরূপে বর্ণনা করেন, আবার কেহ আশ্চর্য বলিয়া শুনেন, কিন্তু ইহার বিষয় শুনিয়াও কেহ ইহাকে জানিতে পারেন না।
দেহি নিত্যং বধোऽয়ं দেহে সর্বস্য ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন त्वं শোচিতুমর্হসি।
হে অর্জুন, ইহা ঠিক যে সকলের দেহে এই যে আত্মা, সে সর্বদাই অবাধ্য, তাই কাহারও জন্য তোমার শোক করা চলে না।
স্বধর্মমপি চাবেক্ষ্য ন বিকম্পিতুমর্হসি ধর্মাদ্ধি যুদ্ধাৎ শ্রেয়োऽন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে।
অর্থাৎ স্বধর্মের কথা চিন্তা করিলেও তোমার চঞ্চল হওয়া উচিত নয়, কারণ স্বধর্মে যুদ্ধের ন্যায় ক্ষত্রিয়ের পক্ষে শ্রেয় আর কিছুই নেই।
যদৃচ্ছয়া চোপপন্নং স্বর্গদ্বারমপাবৃতং সুখিনঃ ক্ষত্রিয়াঃ পার্থ লভন্তে যুদ্ধমীদৃশम्।
অতএব হে পার্থ, যে সকল ক্ষত্রিয় ভাগ্যবান তাহারাই মুক্ত স্বর্গদ্বারের ন্যায় দৈবক্রমে এহেন যুদ্ধের সুযোগ পান।
অথ চেত্ত্বমিমं ধর্ম্যं সংগ্রামं ন করিষ্যসি ততঃ স্বধর্মं কীর্তিं চ হিত্বা পাপমবাপ্স্যসি।
অতএব আরও এক কথা, যদি তুমি এই ধর্মযুদ্ধ না করো তবে তোমায় স্বধর্ম ও কীর্তিপথ ছাড়িয়া পাপ ভাগী হইতে হইবে।
অকীর্তিं চাপি ভূতানি কথয়িষ্যন্তি তে ব্যয়ं সম্ভবেতস্য চাকীর্তির্স্মরণাদতিরিচ্যতে।
তাহা ছাড়াও লোকে সর্বদা তোমার নিন্দা করিবে, জ্ঞানী লোকে অকীর্তি মরণ হইতে শ্রেয়।
ভয়ারণতুপরতমস্যন্তে ত্বং মহারথ येषां च त्वं बहुमतो ভূত্বা यास्यस লাঘবम्।
লাইভ
অতএব মহাবীরেরা মনে করিবেন ভয়ে তুমি যুদ্ধ করিতে বিরত, আর যাহাদের নিকট তুমি সম্মান পাইয়াছ তাহাদের নিকট তোমার কত হীন হতে হইবে।
কতক্ষণ? 12 মিনিট, 12 মিনিট।
অবাচ্যবাদাংশ বহুন বদিষ্যন্তি তবাহিতা निन्दन्तस्तव सामर्थ्यं ततो दुःखतरं नु किम्।
তোমার শত্রুরাও তোমার হীনবল ভাবিয়া কত অকথ্য কথা বলিবে, এই হইতে দুঃখের বিষয় আর কি আছে?
हतो वा प्राप्स्यसि स्वर्गं जित्वा वा भोक्ष्यसे महीं तस्मादुत्तिष्ठ कौन्तेय युद्धाय कृतनिश्चयः।
যুদ্ধে দেহত্যাগ করিলে স্বর্গলাভ, আর জয়ে পৃথিবী ভোগ করিবে। অতএব হে পার্থ, যুদ্ধের জন্য মন দৃঢ় করো।
समदुःखे समे कृत्वा लाभालाभो जयाजयो ततो युद्धाय युज्यस्व नैवं पापमवाप्स्यसि।
অর্থাৎ সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সমান ভাবিয়া যুদ্ধ করো। ইহা করিতে তুমি পাপ ভোগী হইবে না।
एषा ते विहिता साङ्ख्ये बुद्धिर्योगे त्विमां शृणु बुद्ध्या युक्तो यया पार्थ कर्मबन्धं प्रहस्यसि।
অতএব সাংখ্য অর্থাৎ তত্ত্বজ্ঞানের উপদেশ তোমাকে বলিলাম। এবার কর্মযোগের বিষয় শোনো। হে পার্থ, তুমি কর্মবন্ধন হইতে মুক্ত হইতে পারিবে।
নেহাভিক্রমণশোऽস্ति প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পমপ্যस्य ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ।
এই নিষ্কাম কর্ম করিলে তাহা কখনো বিফল হয় না, তাহাতে কোনো পাপও হয় না। আর এই ধর্মের অল্পতা দ্বারাও মহাভয় হইতে পরিত্রাণ হয়।
ব্যবসায়াত্মিকা বুদ্ধিরেকেহ কুরু নন্দন বহুশাখাহ্যনন্তাশ্চ বুদ্ধয়ো ব্যবসায়িনাম।
অর্থাৎ হে অর্জুন, এই কর্মযোগে বুদ্ধি এক বিষয় স্থির থাকে, কিন্তু যাহার মন এক বিষয় স্থির নয় তাহার বুদ্ধি কামনাবশত বহুদিকে ধাবিত হয়।
यामिमां पुष्पितां वाचं प्रवदन्त्य विपश्चितः वेदवादरताः पार्थ नान्यदस्तीति वादिनः। कामात्मानः स्वर्गपार जन्म कर्म फलप्रदं क्रियाविशेषबहुलं भगैश्वर्यगतिं प्रति भोगैश्वर्यप्रसक्तानां तया परहीतचेतसां व्यवसायात्मिका बुद्धिः समाधेन विधीयते।
অর্থাৎ হে অর্জুন, কতগুলি বিচারবিহীন।
লোক বেদের কর্মকাণ্ডের কথা মিষ্ট ভাষায় বলে। তাহাদের মতে ইহা ছাড়া অন্য তত্ত্ব নাই। জন্ম কর্ম ফলপ্রদ, বহু ক্রিয়াযুক্ত। ভোগৈশ্বর্যে তাহারা সর্বদা কামনাপরায়ণ ও স্বর্গকামী হয়। ইহাতে মুগ্ধ ভোগৈশ্বর্যে আসক্ত ব্যক্তির বুদ্ধি ঈশ্বরে স্থির থাকে না।
त्रैगुण्य विषया वेदा निश्चैगुण्यो भवार्जुन निर्द्वन्द्वो नित्यसत्त्वस्तु निर्णयोक्षेम आत्मवान्।
হে অর্জুন, কর্মকাণ্ড ও বেদের ক্রিয়া সকল ত্রিগুণাত্মক। তুমি সকল প্রকার কর্মফলের আশা ছাড়িয়া তত্ত্বসম্পন্ন হও। সুখ ও দুঃখের দ্বারা বিচলিত হইও না। কিভাবে কোন বস্তু পাইবে ও রক্ষা করিবে সেই চিন্তা ছাড়িয়া আত্মবান হও।
ह्यवानर्थ उदपाने सर्वतः सम्प्लुतोदके तावान् सर्वेषु वेदेषु ब्राह्मणस्य विजानत।
অতএব জলের সর্বদেশ ডুবিয়া গেলে তাহার তুলনায় কূপের ন্যায় সমস্ত বেদে তত্ত্বজ্ঞানীর প্রয়োজন।
कर्मण्येवाधिकारस्ते मा फलेषु कदाचन मा कर्मफलहेतुर्भूर्मा ते सङ्गस्कर्माणि।
অতএব কর্মেই তোমার অধিকার, কর্মফলে তোমার কখনোই অধিকার নাই। তুমি ফলের আশা ছাড়ো। অতএব হে অর্জুন, তুমি কর্মত্যাগ করিও না।
योगस्थः कुरु कर्माणि सङ्गं त्यक्त्वा धनञ्जय सिद्ध्यसिद्ध्यो समो भूत्वा समत्वं योग उच्यते।
হে ধনঞ্জয়, যোগস্থ হইয়া ফলের কামনা ছাড়িয়া ফলাফলে সমজ্ঞানে কর্ম করিয়া যাও। সর্ব অবস্থায় মনকে এইরূপ রাখিতে পারিলে তাহাকেই যোগ বলা হয়।
दूरेण ह्यवरं कर्म बुद्धियोगात् धनञ्जय बुद्धौ शरणमन्विच्छ कृपणफलहेतवः।
অতএব হে অর্জুন, এই বুদ্ধিযোগ হইতে কাম্য কর্ম হয়। তুমি বুদ্ধিযোগের আশ্রয় লও। ফলকামী কৃপণ অর্থাৎ অতি হেয়।
বুদ্ধিযুক্ত জহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাদ্ যোগায় যুজ্যস্ব যোগঃ কর্মসু কৌশলम्।
অতএব ফলাফলে সমান বুদ্ধি জন্মিলে জ্ঞানী এই জন্মেই পাপ ও পুণ্য দুটিকেই ছাড়াইয়া যাইতে পারে। যোগযুক্ত হও, উক্ত কর্মের কৌশলই যোগ।
কর্মজং বুদ্ধিযুক্তা হি ফলং ত্যক্ত্বা মনীষিণা জন্মবন্ধ বিনির্মুক্তা পদং গচ্ছন্ত্যনাময়म्।
মনীষীরা কর্মফল ত্যাগ করিয়া সংসার বন্ধন হইতে মুক্ত হইয়া মোক্ষ লাভ করেন।
यदा ते मोहकलिलं बुद्धिर्व्यतितरिष्यति तदा गन्तासि निर्वेदं श्रोतव्यस्य श्रुतस्य च।
অর্থাৎ যখন তোমার বুদ্ধি মোহরূপ পাপ হইতে উত্তীর্ণ হইবে, তখনই তুমি শ্রোতব্য ও শ্রত কর্মফলে বৈরাগ্য নির্বেদ প্রাপ্ত হইবে।
শ্রুতি বিপ্রতিপন্না ते यदा स्थास्यति निश्चला समाधावचला বুদ্ধি তদা যোগমবাপ্স্যসি।
নানারূপ লৌকিক ও বৈদিক কর্মফলের কথা শুনিয়া তোমার বুদ্ধি বিক্ষিপ্ত হইয়া আছে। যখন তোমার এই বুদ্ধি নিশ্চল হইয়া সমাধিতে অচলা হইয়া অবস্থান করিবে, তখনই তুমি যোগমুক্ত হইবে।
অর্জুন উবাচ স্থিতপ্রজ্ঞা সকা ভাষা সমাধিস্তস্য কেশব স্থিতধি কিং প্রভাষেত কিমাসীত ব্রজেত কিম।
অর্জুন বলিলেন, হে কেশব, ব্রহ্মজ্ঞানী যোগীর লক্ষণ কি? তিনি কিভাবে কথা বলেন বা কিভাবে বসেন বা কিভাবে চলাফেরা করেন?
শ্রীভগবানুবাচ প্রজহাতি যদা কামান সর্বাन् পার্থ মনোগতা আত্মন্যেবাত্মনা তুষ্টঃ স্থিতপ্রজ্ঞস্তদোচ্যতে দুঃখেষ্বনুদ্বিগ্নমনা সুখেষু বিগতস্পৃহা বীতরাগভয়ক্রোধঃ স্থিতধীর্মুনিরুচ্যতে।
শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, যখন যোগী মনোগত সমস্ত কামনা ত্যাগ করিয়া আপনাতেই আপনি তুষ্ট থাকেন, তখনই তাহাকে স্থির প্রজ্ঞ বলা হয়।
মানবেন্দুবাবু বলুন, যদি এই সংক্রান্ত কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
यः सर्वत्राणि विस्नेह तत्तत् प्राप्य शुभाशुभं नाभिनन्दति न द्वेष्टि तस्य प्रज्ञा प्रतिष्ठिता।
অতএব যিনি শুভ বিষয় ফল পাইয়াও আহ্লাদিত বা বিকারগ্রস্ত হন না, তাহারই স্থিতপ্রজ্ঞ প্রতিষ্ঠিত হইয়াছে।
আপনারা দেখছেন বেঙ্গল নিউজ এক্সপ্রেসের পর্দায় এক্সক্লুসিভ গীতা পাঠ জন্মাষ্টমী উপলক্ষে
यदा संहरते चायं कूर्मं ज्ञानीव सर्वशः इन्द्रियाणीन्द्रियार्थेभ्यो तस्य प्रज्ञा प्रतिष्ठिता।
হাউজিংয়ে, ডানকুনি হাউজিং থেকে সরাসরি।
অর্থাৎ কূর্ম যেমন আপন অঙ্গ সকল সংকুচিত করিয়া নিজ দেহের মধ্যে গুটাইয়া লয়, সেইরূপ যে ব্যক্তি ইন্দ্রিয় সকলকে বিষয় হইতে ফিরাইয়া আনিতে পারেন, তাহারই স্থিতপ্রাজ্ঞ হইয়াছে।
विषया विनिर्वर्तन्ते निराहारस्य देहिनः रसवर्जं रसोऽप्यस्य परं दृष्ट्वा निवर्तते।
কেহ কেহ ইন্দ্রিয় দ্বারা ভোগ বাসনা করেন না, তথাপি তাহার ভোগের আকাঙ্ক্ষা থাকিয়াই যায়। কিন্তু স্থিতপ্রজ্ঞ ব্যক্তি ঈশ্বর দর্শনে তাহা লুপ্ত হয়।
यततो ह्यापि कौन्तेय पुरुषस्य विपश्चितः इन्द्रियाणि प्रमाथीनि हरन्ति प्रसभं मनः।
হে অর্জুন, জ্ঞানী ব্যক্তি মোক্ষের জন্য যত্ন করিলেও সময় সময় তাহার মনকে বলবান ইন্দ্রিয়েরা বলপূর্বক কুপথে লইয়া যায়।
দর্শক, 20 মিনিট লাইভ থাকবো, 20 মিনিট পরে লাইভ অফ করে দেবো। আপনাদের আমি জানাচ্ছি এটাই যে এতক্ষণ দেখছিলেন বেঙ্গল নিউজ এক্সপ্রেসের পর্দায় সম্পূর্ণ এক্সক্লুসিভ গীতা পাঠ প্রিম হাউজিংয়ের যে জন্মাষ্টমী পুজো, সেই ডানকুনি হাউজিং থেকে
तानि सर्वाणि संयम्य युक्त आसीत मत्परः वशे हि यस्येन्द्रियाणि तस्य प्रज्ञा प्रतिष्ठिता।
অর্থাৎ যিনি যোগী হন তিনি ইন্দ্রিয় সকলকে দমন করিয়া মতপরায়ণ হইয়া থাকেন, কারণ যাহার ইন্দ্রিয়গুলি বশীভূত হইয়াছে সেই ব্যক্তি স্থিতপ্রজ্ঞ।
সরাসরি।
ध्यायतो विषयान् पुंसः सङ्गस्तेषुपजायते सङ्गात् सञ्जयते कामः कामात् क्रोधः जायते।
অর্থাৎ বিষয় চিন্তা।